এই যে দেখতে পাচ্ছেন এই জোড়াটা নেওয়া হয়েছে গাইস, এটা জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল। যেটা চকলেট কালার দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে বাচ্চা কবুতর, আর এটা হচ্ছে নর কবুতর লালটা। ওকে, এগুলো নেওয়া হয়েছে, আপনাদেরকে তো দেখানো হয়েছে, ভিডিও দেওয়া হয়েছে, দেওয়ানহাটের ভিডিও, দেওয়ানহাট থেকে নেওয়া হয়েছে। প্রথমে আমরা মুক্তি নটা নিয়েছি, তারপর ওইটা আসার সময় খালে নিয়ে নিছি। একটা কবুতর নিয়ে যাইতে নিয়ে আসতে মানে ভালো লাগতেছিল না, যার কারণে আমি চিন্তা করলাম যে এইটাও নিয়ে নিই। সো ওইটা বাচ্চা, ওইটা বাচ্চা, ওটাকেও নিয়ে নিলাম। ওইটা ফিমেল হবে যতটুকু আমি বুঝতেছি। যাই হোক গাইস, দেখতে পাচ্ছেন আমাদের কবুতরগুলো ছেড়ে দিয়েছি, সবাই এখন খাবারের জন্য ওয়েট করতেছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলে রাখি, আমি আসলে লাল নটটা নিয়েছি, আমাদের লাল একটা মাদি আছে কোথায়, এই যে এটার জন্য। এখন এটার জন্য এটা নেওয়ার আগে এই এটা নিয়ে নিয়েছি, এটা আর এটা জোড়া, এই দুইটা নিয়ে নিয়েছি, কারণ এটার সাথে জোড়া দেওয়ার জন্য, আমাদের লালটার সাথে জোড়া দেওয়ার জন্য লাল নটটা। এখন লাল যেহেতু ওইটা পেয়ে গেছি, আমি এই জোড়াটা বিক্রি করে দিব, ঠিক আছে? কেউ নেওয়ার থাকলে জানাবেন। আর এটা হচ্ছে কাগজি কবুতর ফিমেল, এটাও সেল করে দিব। এটা আমি ভালো কবুতর পেয়েছি সে কারণে নিয়ে নিয়েছি। তারপর এটাও সেল হবে। এটা হচ্ছে কখা মাদি কবুতর, জুট নাই, জুটিটা নাই, একদম ছোট সাইজের আর কি, জুটিটা মানে একটু করে হয়েছে, জুট আছে কিন্তু একটু করে হয়েছে, এটা মিলিত হয়েছে এরকম আর কি। যাই হোক গাইস, এটাও বিক্রি করে দিব। কারো নিতে যদি ইচ্ছুক হন সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজের ডিটেলসে নাম্বার দেওয়া থাকে, আবার ইউটিউব চ্যানেলের ডিটেলস অপশনে নাম্বার দেওয়া থাকে, ইউটিউব চ্যানেলের ডিটেলসে, ভিডিওর ডিটেলসে না। ওকে, সো নিতে পারেন, যোগাযোগ করতে পারেন, কল করতে পারেন। রাতের দিকে কল করলে আমি একটু বেশি থাকি। এটা কিন্তু রানিং জোড়া, ওকে? আমি নিয়েছিলাম তখনও কিন্তু বাচ্চা এবং ডিম ছিল ওদের। তারপর দেখেন এখানে কি অবস্থা, এই এই কিং মাদিটা বের হয়ে উঠতেছে। এটা এটা ডিম দিয়েছে, দুইটা ডিম দিয়েছে গাইস। আমি দেখাই আপনাদেরকে, আমাদের কিং কবুতরটা দুইটা ডিম দিয়েছে। সর, এই যে মাশাআল্লাহ দুইটা ডিম দিয়েছে। ওকে, দেখা যাক কখন ডিম বাচ্চা বের করে। এই দেখেন তো বাচ্চা এটা কোথায় চলে আসছে, এটি এই কোথায় চলে আসছে। ওকে, এটা বড় করা হবে না এটা, ওকে, এটা ক্রস ব্রিড আর ভালো বাচ্চা হয় নাই, বড় করা হবে না, এটা হালাল হয়ে যাবে। ওকে গাইস, কবুতরগুলোকে খাবার পানিগুলো দিয়ে দিই, তারপর বাকি কথা হচ্ছে। এটা কি অবস্থা করতেছে দেখেন, এই দামাচিং মাদিটাকে নিয়ে। ও রে ও রে, আমার কাঁধে চলে আসছে। যাই হোক, এই সরো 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 সরো। এগুলো যদি আমি আপনাদেরকে ভালো করে দেখাই, নটটা কিন্তু লাল টুকটুকে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে চকলেট কালার বলে হয়তো, এটা এটা ভিন্ন একটা কালার, তাই না? এটা এটা বাচ্চা তো সে কারণে, বড় হলে তখন তেল তেলে হয়ে গেলে অনেক সুন্দর দেখাবে কিন্তু, যতটুকু আমি বুঝতেছি। ঠিক আছে, তুমি কেমন আছো? ওকে, খাবারের টাইম হয়ে গেছে। ও ও গাইস, কবুতর বেশি হয়ে গেছে তো আমার পায়ের নিচে চলে আসে সবসময়, বারবার বারবার। ওকে, কে ফেলো কে ফেলো কে ফেলো। মাশাআল্লাহ, এই ব্যায়াম করতেছে উড়ে উড়ে, মাশাআল্লাহ। গাইস, আমাদের এক্সিবিশনের জন্য দুইটা দুইটা এক্সিবিশন আছে আমাদের। এখন নর পেয়েছিলাম কিন্তু নিতে পারি না, ওগুলো জোড়া ছিল তো খরা দাম চেয়েছে, জোড়া যেহেতু সিঙ্গেল দিবে না সে কারণে নিতে পারলাম না। নরটা কিন্তু ভালোই ছিল, মোটা বড় সাইজের। সব কবুতর বাহিরে দেখেন কি সুন্দর লাগতেছে। কিরে বেটা, এই এই মাশাআল্লাহ, এই খাবার সব খেয়ে ফেলছে তো সে কারণে মাশা এই ওরে হয়ে গেছে, খাও খাও মাশাআল্লাহ, খেয়ে ফেলো ভালো করে, সুন্দর। এরাও খেতে চাইতেছে, এদেরকেও দিতে হবে। এই মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওহো, এই কিং কেমন আছো? তোমার নর কোথায়? এই যে নর। তারা গাইস এখন বিলে চলে আসছে। বিলে দেখেন এখন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন সবুজ হয়ে গেছে, এদিকে দেখেন সবুজ হয়ে গেছে, এখানে দেখেন ধানের চাষ শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ সুন্দর লাগতেছে এগুলা দেখে, সুন্দর মাশাআল্লাহ। আমি চলে আসছি আমাদের খেতে, আর ওখানে ভুট্টা গাছ অনেক বড় বড় হয়ে গেছে দেখা যাচ্ছে। ভাই অনেক দিন আমি আসতেছি না এখানে, আপনাদেরকেও দেখানো হচ্ছে না, কারণটা হচ্ছে আমি ব্যস্ত, অনেক ব্যস্ত, আপনাদেরকে ভিডিও কম দিচ্ছি, এগুলা নিয়েও অভিযোগ করতেছেন অনেকেই। I am sorry, আমি এখন থেকে রেগুলার করার চেষ্টা করবো। আমি একটু ব্যস্ত সে কারণে। দেখেন অবস্থা, এখানে দেখেন কি অবস্থা, গাছগুলো বড় হয়ে গেছে, কিন্তু অবশিষ্ট আমি বীজ যেগুলো বপন করেছিলাম একটা বীজও উঠে নেই ভাই, একটা বীজও উঠে নেই ভাই। ভাই কি জঘন্য অবস্থা হলো এটা আমি বুঝলাম না। এখানে যেগুলাতে আমরা বীজগুলো বপন করছি ওগুলো বীজগুলো একটা উঠে নাই, আল্লাহ জানে কেন উঠে নাই। এখন এগুলো বড় হয়ে গেছে দেখছেন, চিন্তা করে দেখেন তিন ভাগের এক ভাগ গাছ উঠছে জাস্ট। এর চেয়ে লস আর কি হতে পারে। আমি এগুলো শখ করে করছি আমাদের কবুতরের জন্য, এখন এগুলো ভয়ঙ্করভাবে লস হচ্ছে আমার। কৃষিকাজ মোটেও সহজ ব্যাপার না। এই যে দেখেন গাছ এটা হয়েছে, বড় হয়েছে, এটা এখন মারা যাচ্ছে। উফ, কি একটা জঘন্য বিষয় হলো। এগুলো দেখেন ভাই, হাই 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 হাই, এটা দেখেন অবস্থা। এখানে এখন কাজ করতে হবে। আমি কৃষিকাজ মোটেও সহজ বিষয় না ভাই, মোটেও সহজ না। এগুলো এগুলো এগুলোর জন্য আলাদা স্টাডি করতে হয়। আমি স্টাডি করতেছি এগুলো আসলে করে করে। এখন কৃষক ভাইদের থেকে আমি পরামর্শ নিলাম, ওরা ওরা এখন একটা কাজ করতে বললো, আমি আমি ওইটা করবো। এখন দেখা যাক কি করা যায়। এখানে একটা বীজও কেমনে উঠলো না, এটাই চিন্তার বিষয়। এই যে দেখুন মারা গেছে, মারা গেছে এটা। এখানে দেখেন ঘাস হয়েছে কিভাবে, কি পরিমাণ ঘাস হয়েছে দেখেন। যাই হোক গাইস, আমি আসলাম, দেখলাম বিষয়টা, এখন খারাপ লাগতেছে, টেনশন লাগতেছে, এগুলা কি হচ্ছে। এখানে অলরেডি পাঁচ হাজার মতো গেছে টাকা। চিন্তা করে দেখেন এখানে কিছু কি হলো, দেখেন না আপনারা, এখানে কি কিছু হলো। যাই হোক, দোয়া করবেন, আমি কাজ কাল থেকে এখানে কাজ শুরু করে দেব। এগুলো এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, মোটেও সহজ বিষয় না, এগুলো হেলা করলে হয় না, এগুলো অনেক যত্ন করতে হয়, অনেক টেক কেয়ার করতে হয়, অনেক কাজ কারবার আছে। সো আমি করতেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন স্থান থেকে কোন স্থানে যাচ্ছি, এগুলো দেখবেন, রেগুলার ভিডিও দেখবেন। আস্তে আস্তে ইনশাল্লাহ সব কিছু আপনাদেরকে সাথে নিয়ে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। দোয়া করবেন আর কি। এখানে দেখেন ন্যাচারাল পরিবেশটা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোয়া করবেন। এখানে দেখেন সরিষা, সরিষার বীজ হয়েছে, দেখেন এই যে দেখেন কত সুন্দর সরিষার বীজ হয়েছে এগুলা, মাশাআল্লাহ। সরিষা, সরিষার বীজ চাষও করে দেবো কোনো এক সময় ইনশাল্লাহ। সব কিছু করতে হবে, যতগুলা কবুতর খাবার খায় সব সব করবো ইনশাল্লাহ। সো গাইস, আজকের ভিডিও আমি এতটুকুতে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। টেনশনের বিষয়, এটার জন্য অবশ্যই দোয়া করবেন, এগুলোর জন্য ধন্যবাদ।